আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা জানবো স্বপ্নে ঘাড় অথবা পিঠ দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো আমাদের সাথে যুক্ত হননি, যুক্ত হতে ভুলবেন না। ঘাড়ের ব্যথা দেখা বুঝতে হবে স্বপ্নদ্রষ্টা পারিবারিক বা সমাজ জীবনে মন্দ ব্যবহার করবে, যার কারণে প্রতিবাদ ও অভিযোগের সৃষ্টি হবে। মাঝে মধ্যে এই অর্থ বহন করে যে স্বপ্নদ্রষ্টা তার কাছে রক্ষিত আমানতের খেয়ানত করেছে, যার কারণে তার উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি আসার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে নিজের নিজেই নিজের পিঠ কুজো দেখা, মানে গুজা দেখা, অর্থাৎ এমন নিচু হয়ে যেতে দেখা, অধিক সম্পদ এবং নিকটাত্মীয় হতে ক্ষমতা পাবে। স্বপ্নে কোনো মানুষ যদি তার ঘাড়ের মধ্যে কোনো কিছু দিয়ে কেউ চাপ দিতে চাপ দিয়ে ধরতে দেখলো, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা কোনো দায়িত্ব নিতে চাইবে না, কিন্তু তাকে চাপ দিয়ে বল প্রয়োগ করে তার উপর কোনো দায়িত্ব চাপিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি তার পিঠের মধ্যে কোনো জখম দেখে, আঘাত দেখে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা শত্রুর মোকাবেলায় ক্ষতিগ্রস্ত হবে, জয়ী হতে পারবে না। তবে স্বপ্নদ্রষ্টা যদি দেখে যে তাকে পিছন দিক থেকে আঘাত করার পর সে ঘুরে দাঁড়িয়েছে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা কেউ ক্ষতি করলেও সে আবার ঘুরে দাঁড়াতে পারবে এবং স্বপ্নদ্রষ্টা নিজে তার ক্ষতি কাটিয়ে কাটিয়ে উঠতে পারার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে যদি কোনো মানুষ দেখে যে সে পড়ে গিয়েছে এবং পড়ে যাওয়ার পর মাটিতে তার পিছন পাশে এমনভাবে লেগেছে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টার পিছনে কোনো ব্যক্তি বদনাম করার সম্ভাবনা রয়েছে। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। সকলের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।